ওকে ধরে না গুলি করে মারব, দশজনের সামনে ডাইরেক্ট গুলি করে মারা চাই। রাইতে মনে যাতে তারাবি পড়িয়া ওই আসির দিকে দোয়া করা হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। Asiya ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে, কেন তাকে ধর্ষণ করে মারল? আকার খানকে বলেন, সেনাবাহিনীকে বলেন, নৌবাহিনীকে বলেন, বিজেপিকে বলেন, বিডিআরকে বলেন, র্যাবকে বলেন, প্রশাসনকে বলেন, কেন Asiya কে মারলো? ধর্ষণ কেন করলো? নাম্বার কার বাড়াইতেছে? হাসিনার নাম্বার, মোদির নাম্বার, জয়ের নাম্বার, রাজাকার হাসিনা, মোদি, জয়, নাম্বার বাই করতেছেন, বাড়ায় নাম্বার। তাহলে কেন রাজাকার বলে? রাজাকার ভারত আর হাসিনা। আবার ধর্ষণ Asiya কে কেন করলো?
Asiya যে
তার বিষয় চূড়ান্ত ভাবে চাই। ধর্ষণকারীকে আল্লাহ পছন্দ করে না, আমি পছন্দ করি না। একবারে গুলির অর্ডার, কোনো রকমের কোনো খাতের নাই।
Asiya র বিচারটা আপনি কেমন ভাবে চাচ্ছেন?
হ্যাঁ, গুলির অর্ডার, একবারে আসামিকে ধরে গুলির অর্ডার,
আসামিকে তো ধরছে, কিন্তু এখন আপনি এটা কি জনসম্মুখে ফাঁসি চাচ্ছেন নাকি কিভাবে চাচ্ছেন? Asiya র বিচারটা আপনি কিভাবে চাচ্ছেন?
জনগণের সামনে ওকে ধরে না গুলি করে মারব, দশজনের সামনে ডাইরেক্ট গুলি করে মারা চাই।
এইটাই কি আপনার চাওয়া?
এইটাই আমার চাওয়া। কেন ধর্ষণ করে মারল? আর নাম্বার কেন করতে পারায়? Asiya র বিচার, শিশু বাচ্চা, তাকে ধর্ষণ করে মারা হয়েছে দশজনের সামনে। এই দুজনকে দশজনের সামনে মারা চাই। তা দশজনের সামনে দেখায় সারা বাংলাদেশের মানুষ আছে নিকে দোয়া করা। রাইতে মনে যাতে তারাবি পড়িয়া ওই আসির দিকে দোয়া করা হয়েছে। আল্লাহ বড় থেকে ডাইরেক্ট অ্যাকশন, গুলির অর্ডার, আর দুজনকে একবার সামনে নিয়ে এসে একটা ডাইরেক্ট তা দশজন সামনে দেখবো। হ্যাঁ, গুলির অর্ডার চাই, সামনে দেখবো কেন শিশু বাচ্চাকে মারলে? শিশু বাচ্চা ধর্ষণকারীকে, ধর্ষণকারীকে আল্লাহ পছন্দ করে না, ধর্ষণকারীকে আল্লাহ পছন্দ করে না।